বাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। একটি নতুন গাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন। ছুটিতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন। নতুন কোর্স শুরু করেছেন, মুখ বন্ধ রাখুন। চাকরিতে পদোন্নতি হবে, মুখ বন্ধ রাখুন। জীবনের বড় বড় মুহূর্তে আমাদের মনে হয় প্রিয়জন বা বন্ধুদের জানালে খুশি হবে, মনে হয় সুখ ভাগ করলেই দ্বিগুণ হয়। কিন্তু সত্যি বলতে কি সবসময় তা হয় না, বরং অতি তাড়াতাড়ি মুখ খোলাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় ভুল। আমাদের স্বপ্ন আসলে এক একটা বীজ। এই বীজকে মাটিতে রোপণ করার পর যত্ন চাই, সুরক্ষা চাই। কিন্তু যদি খুব তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হই, তখন সেটি শেকড় গজানোর আগেই শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা বলে যখন বেশি স্বপ্ন শেয়ার করবে, ততই বেশি হিংসা, ঈর্ষা আর বদনজরের চোখে আপনার দিকে এগিয়ে পড়বে। আর এটাকেই অনেক সময় আপনার সাফল্যের পথে অদৃশ্য দেওয়াল হয়ে দাঁড়ায়। আমরা যাদের বন্ধু বলে বিশ্বাস করি তাদের সবাই আন্তরিকতা নয়। কেউ কেউ চায় আপনি ভালো থাকুন, কেউ কখনো তাদের চেয়েও ভালো না। তাই তারা হাসি মুখে অভিনন্দন জানালেও মনে মনে আপনার ব্যর্থতার কামনা করতে পারে। এটা তিক্ত হলেও সত্য। আমরা ভেবে নেই অন্তত পরিবার তো আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা, কিন্তু বাস্তবতা হলো পরিবারের ভেতরেও সূক্ষ্ম হিংসা থাকতেই পারে। ভাই, বোন, আত্মীয় কেউ কেউ চাইতে পারে না যে আপনি তাদের ছাড়িয়ে যান। এই গোপন প্রতিযোগিতা অনেক সময় আপনার আনন্দকে নিঃশব্দে বিষিয়ে দিতে পারে। অনেকে বলে বদনজর শুধু কুসংস্কার, কিন্তু অভিজ্ঞতা বলে অন্য কথা। মানুষ যখন আপনার উন্নতি দেখে ঈর্ষায় পুড়ে যায়, তখন সেই নেতিবাচক এনার্জি আপনার জীবনের প্রভাব ফেলতে পারে। সনাতন, ইসলাম মতো প্রায় সব ধর্মই বদনজরের উল্লেখ আছে, অর্থাৎ এটা কোনো কাল্পনিক ভয় নয়। নীরবতা দুর্বলতা নয়, বরং শক্তি। চুপ থাকা মানে ভেতরের ভেতরে প্রশস্তি হওয়া। কৃষক যেমন বীজ রোপণের পর প্রতিদিন হাটে গিয়ে ঘোষণা করে না, তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্ন গোপন রাখে। সময় এলে ফলাফল নিজেই কথা বলে, তখন আর কাউকে বোঝানোর প্রয়োজন হয় না। আপনার ভাগ্যে যা আছে ঈশ্বর লিখে রাখার পরিকল্পনা কেউ মুছে দিতে পারে না, কিন্তু তাড়াহুড়ো করে বেশি মুখ খোলার কারণে আপনি নিজের জন্য অযথা বাধা তৈরি করতে পারেন। তাই বিশ্বাস রাখুন, ধৈর্য রাখুন, পরিশ্রম করুন এবং যতটা সম্ভব মুখ বন্ধ রাখুন।
মনে রাখবেন, স্বপ্নকে আগেভাগে প্রকাশ করা মানে তাকে দুর্বল করে ফেলা। হিংসা, ঈর্ষা আর বদনজর সত্যি আপনার সাফল্যকে ধ্বংস করতে পারে। তাই যখনই জীবনে আপনাকে কোনো বড় সুখবর দেবে, নতুন বাড়ি, গাড়ি, বিয়ে ও পদোন্নতি, তখন আনন্দে চিৎকার করে নীরবে উপভোগ করুন। সময় এলে আপনার সাফল্যই পুরো পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করেছেন। কলমে অনিমেষ, কণ্ঠে sushama.